আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাচ্ছি, যেহেতু আমার গোত্রে গোত্রের বিষয়, কারণ আমাদের নারায়ণপুরে সনাতন ধর্মের লোক এবং মুসলিমরা বসবাস করে। সেহেতু যদি কোরআনুল কারীম দিয়ে রাষ্ট্র পরিচালনা হয় এবং ইসলামিক হুকুমত হয়, তো অন্য অন্য ধর্মের লোকেদের কী অবস্থা হবে? এরকম অনেকে ভাবে যে কী হবে, তাদের উপরে জুলুম অত্যাচার হবে নাকি, এমনটা নাকি? আসলে এমনটা না। আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো গোত্রের, কোনো এলাকার, কোনো রাষ্ট্রের যদি সংখ্যালঘু অর্থাৎ অন্য ধর্মের গ্রন্থের লোকজন যদি অল্প হয় এবং সংখ্যাগরিষ্ঠ যদি মুসলিমরা হয়, মুসলিমদের হাতে যদি শক্তি থাকে আর সেই অঞ্চল যদি তারা শাসন করে, তো সমস্ত অন্য ধর্মগ্রন্থ লোকেদের সমস্ত রক্ষণাবেক্ষণ দায়িত্ব আছে মুসলিমদের। আর যদি কোনো মুসলিম কোনো অন্য ধর্মগ্রন্থ লোকেদের উপরে জুলুম এবং অত্যাচার করে, ইয়াউমুল কিয়ামতের দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মামলা দায়ের করবে, মামলা করবেন। বুঝতে পারছেন? আর একটি বিষয় হলো যে ইসলামিক দল যদি আসেন, রাষ্ট্র যদি ইসলাম দিয়ে পরিচালিত হয়, কোরআনুল কারীম দিয়ে, তো অনেকে দেশে অন্যান্য দলের এমনটা যে বিচার আচার কোনো সমস্যা সমস্যা হলে কি হয় যে এ আমাদের দলের লোক, সেইভাবে বিচার করো, কিংবা টাকা দিতে পারলে তার পক্ষে রায় যায়। যদি ইসলামিক শাসনতন্ত্র হয় তাহলে কেমন হতে পারে? তাহলে আপনাদেরকে একটি বিষয় আপনারা সবাই অবগত আছেন, একটি বিষয়, সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন রাষ্ট্র রাষ্ট্রপ্রধান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারায়, তখন একজন ইহুদি আর একজন মুসলিম দুজনে কোনো একটি সমস্যা নিয়ে বিচার ছানি করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন। পরস্পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিচার বিশ্লেষণ করলেন, শুনে বুঝে রায় চলে গেল সেই বেধর্মী ইহুদির পক্ষে, আর বিপক্ষে চলে গেল মুসলিমের, মানে দোষী মুসলিম আর নির্দোষ আপনার ইহুদি। তো এই বিচার ওই মুসলিমের পছন্দ হয়নি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই বিচারটা করলেন যে উনি দোষী, তিনি বলতে চাচ্ছেন যে আমি তো যুদ্ধে যাওয়ার জন্য মুসলিমদেরকে হাদিয়া দিই, তোহফা দিই এবং নামাজ কালাম আদায় করি এবং মুসলিমদের সাথে থাকি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকি, তাহলে আমার পক্ষে কেন বিচার আসলে না, ইহুদির পক্ষে কেন বিচার চলে গেল? কারণ দোষী হচ্ছে মুসলিম আর নির্দোষ হচ্ছে ইহুদি, রাইট? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করে দিয়েছেন যে দোষী মুসলিম তুমি এবং নির্দোষ হচ্ছে ইহুদি। কারণ বিচারটা এইভাবে হয়েছে সঠিকটা। তো সঠিকটা বিচার হওয়ার পরে তিনি সঠিকটা নিতে পারেন না। তিনি কি করলেন যে আমি মুসলিম, আমি মুসলিমদের যুদ্ধের জন্য অর্থ খরচ করি এবং আমি নামাজ কালাম ইবাদত করি, সবকিছু করি, কিন্তু আমার পক্ষে আসলে না, মানে আমি এই দল করি, আমার পক্ষে আসলে না, আমি মুসলিম, ইহুদির পক্ষে রায় চলে গেল। তো কার কাছে যাবো? তখন তিনি চলে গেলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে গেলেন এবং ওনাকে বললেন যে ওমর ইবনে খাত্তাব, একটা বিচারের সমস্যা সমাধান করার জন্য এসেছে। কি বিচার? তো ইহুদি আর আমার এই সমস্যা, তো কিন্তু এই বিচারে রায় চলে গিয়েছে আপনার ইহুদির পক্ষে আর আমার বিপক্ষে চলে গিয়েছে, আমি তো মুসলিম। তো এই বিচারে সানি করছে কি আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওহো, তিনি শুনলেন আর বললেন ওহো ওকে সবর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন বিচার, বিচারটা কি পছন্দ হয়নি? তো না, তিনার বিচার পছন্দ হননি, আমি জানি যে আপনি এটা আরও তদন্ত করে সুন্দর করে সঠিক বিচারটা করবেন। বলছে রাইট, আপনি রাইট বলছেন, সবর করেন, ধৈর্য ধরেন। এবং তিনি চলে গেলেন ঘরের ভিতরে, তরোয়ালি নিয়ে আসলেন, তরোয়ালি নিয়ে এসে তিনার বিচার করলেন, এক কপে গদ্দান ফেলে দিলেন। কার কার গদ্দান ফেলে দিলেন? মুসলিমের, মুসলিমের গদ্দান ফেলে দিলেন। যে তুমি মুসলিম নাও, তুমি মুসলিম নাও, তুমি মুসলিম নামের মুনাফিক, তুমি মুসলিম নাও। তার গদ্দাটা ফেলে দিলেন, গদ্দানটা ফেলে দিলেন। কিসের জন্য? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অমান্য করেন, সে আল্লাহকে অমান্য করেন। তো তিনি গদ্দানটা ফেলে দিলেন। তো এখান থেকে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যদি কোনো ইসলামিক শাসনতন্ত্রের কাছে যদি কোনো অন্য ধর্মের লোক যদি বিচারের জন্য আসে, তো এমনটা হবে না, এমনটা হবে না যে আমি নন মুসলিম, আমি বিচার দিলে আমাকে ফাঁসিয়ে দেবে, এমনটা হবে না। আমি যেভাবে বলছি এমনটাই হবে। যদি কোনো মুসলিম যদি দোষী হয়, সে দোষী, মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন টাকা দিলেও কাজ হবে না, টাকা দিলেও কাজ হবে না এই বিষয়ে। আল্লাহি, আল্লাহর কসম, আল্লাহি, আল্লাহর কসম, কোনো কাজ হবে না। যে দোষী সে দোষী, যে নির্দোষ সে নির্দোষ। বুঝতে পারছেন বিষয়? আমাদের এলাকার গোত্রের এমন সমস্যা যে আমাদের গোত্রে বিচার বিশ্লেষণ যে অর্থ দিতে পারবে, টাকা দিতে পারবে, এবং সে সে যারা বিচার করছে, বিচার বিশ্লেষণ করছে তাদের দলের কিনা সেইভাবে পক্ষ যায়। কিন্তু ইসলামী হুকুমাত যদি আসে, এমনটা হবে না ভাই আমার, এমনটা হবে না, আল্লাহি, এমনটা হবেই না। আমি শুনেছি ছোটোখাটো বিচারের জন্য অনেকে টাকা দাবি করে, এটা আমার এতেও ঘটেছে। তো তো এমনটা টাকা দাবি করে, আল্লাহি, আল্লাহি, আল্লাহর কসম, আল্লাহি, আল্লাহর কসম, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের বাংলাদেশ কোরআনুল কারীম দিয়ে যদি পরিচালিত হয় এবং আপনার ইসলামিক শাসনতন্ত্র কায়েম হয়, আর সৎ লোক যদি সঠিক স্থানে বসেন এবং নেতৃত্ব দেন, আল্লাহ কসম বিল্লাহ, আমি আমার এলাকার কথা বলছি, এমন কোনো মাল লাল পয়দা হয়নি নারায়ণপুরে, এমন কোনো মাল লাল পয়দা হয়নি আজ পর্যন্ত, আর হবেও না ইনশাআল্লাহ তাআলা। ওই পজিশনে ইসলামিক শাসনতন্ত্র যদি আসে, এমন কোনো মাল লাল পয়দাও হয়নি আর হবেও না। আল্লাহ, আল্লাহর কসম, যে বলবে যে আমি এই বিচার বিশ্লেষণের জন্য আমি কিছু টাকা দিচ্ছি, আমার পক্ষে রায়টা দেন, কিংবা এমন ব্যক্তিও হবে না যে আপনার কাছ থেকে টাকা গ্রহণ করবে। আল্লাহি, আমি Imran ইবনে Abedali বলছি, আল্লাহ, এটা আমার আমার কথা না, ইসলামিক শাসনতন্ত্র শরিয়া আইন। আপনি দোষী, আপনি দোষী, যে নির্দোষ সে নির্দোষ, কে কোন ধর্মের কোন দল করে ওটা বিষয়ে আমার কোনো দেখার বিষয় নেই। যে নেতৃত্ব দেবে এলাকার এবং বিচার বিশ্লেষণ করবে, সে কখনো এদিকে তাকাবে না, সে আমার ভাই না আমার রক্তের কেউ, কি কি বিধান্ত, এই সমস্ত কোনো দেখার বিষয় নাই। ইসলামিক যদি শাসনতন্ত্র আসে, যে দোষী সে দোষী, যে নির্দোষ সে নির্দোষ। আল্লাহ।
তো এই বিষয়ে কথা বললাম এই কারণেই যে আমাদের গ্রামটা মুসলিম এবং সনাতন ধর্মের লোকেরা একই সাথে আমরা বসবাস করি, এই কারণে এই কথাটা বললাম। কারণ অনেকের থিঙ্কিং, চিন্তাধারা অন্যরকম, সবাই সব বিষয়ে জানে না। আমি যেভাবে জানি এর চাইতে উচ্চ র্যাঙ্কিং পাওয়ার আপনারা জানেন, আমি অল্প কিছু জানি, কিন্তু আমি রিসালাত দিতে চাচ্ছি প্রকাশ্যে, গোপনে নয়, প্রকাশ্যে, যাতে আপনারা বুঝতে পারেন এই বিষয়গুলোকে, যাতে আপনারা এই বিষয়গুলোকে বুঝতে পারেন, এই জন্য আমি আপনাদেরকে রিসালাত দিচ্ছি। ইতিপূর্বে কি হয়েছে না হয়েছে দেখছেন তো, আমিও তো দেখছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত দারাজ করছেন। অথচ আমরা সবকিছু দেখে শুনে বুঝে শুনে আমরা ভুল পথে অবলম্বন করছি, ভুল পথের দিকে যাচ্ছি, আমরা সঠিক পথের দিকে নাই। তো ইনশাআল্লাহ তাআলা আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন যে ইসলামিক শাসনতন্ত্র, ইসলামিক রাষ্ট্র যদি পরিচালনা করা যায় আল্লাহ কোরআনুল কারীম দিয়ে, আর যদি সৎ লোকেরা যদি রাষ্ট্র পরিচালনা করেন তাহলে কেমন হবে, আর অন্য ধর্মের গ্রন্থের উপরে আঘাত আসবে কিনা? অবশ্যই নয়। আপনারা হয়তো জানেন না, অন্য ধর্মের গ্রন্থের লোকেরা জানেন কিনা আমি জানি না, আপনাদের এই বিষয়ে হয়তোবা জ্ঞান ততটা নাই হয়তোবা, কিন্তু মুসলিমদের ভিতরে যারা প্রখর জ্ঞান রাখেন তাদের তো হাতের তলে, হাতের ওপরে পাথর, তারা কিছু বলতে পারছে না। অর্থাৎ সমাজ পরিচালনা তো আমাদের মতন লোক দিয়ে হয় না। আমরা যারা আল্লাহর হুকুম চাই, আল্লাহর কোরআনুল কারীম দিয়ে রাষ্ট্র পরিচালনা চাই এবং আল্লাহর বিধান দিয়ে সব কিছু চালাতে চাই, তাদের হাতে কিছুই নাই না। আমাদের না আছে অর্থ, না আছে টাকা পয়সা, না আছে অন্যান্য কিছু, কিন্তু যেই জিনিসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন সেই জিনিসগুলো দিয়েই ইনশাআল্লাহ তাআলা সামনের দিকে অগ্রসর হওয়া লাগবে। কারণ জানি বাধা আসবে, কারণ ইসলামিক দিকে ধাবিত হতে গেলে প্রথমত নিজেকে আপনার কন্ট্রোল করা লাগে, দ্বিতীয়ত পরিবার থেকে আপনার বাধা আসবে, সেখান থেকে আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে, আপনার তৃতীয়ত আপনার সমাজ থেকে বাধা আসবে, সেখান থেকে কন্ট্রোল দিতে হবে, আর এটাও যদি পেরিয়ে যান সমাজ থেকে তাহলে রাষ্ট্র থেকে আসবে। এটা আমরা সবাই জানি যারা ইসলামিক বিষয়ে আপনার জ্ঞান রাখি এবং এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীমের আইন চাই, সবাই জানি আমরা। তো দেখেন আমরা এসেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতেরা সিত্তা ও সাবাইন সানা, সিত্তা ও সাবাইন সানা, অর্থাৎ আপনার ষাট থেকে সত্তর বছরের ভিতরে সবাই ইন্তেকাল করবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবাইকে ইন্তেকাল করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যাবেন। সব মানে বেশি অংশ লোকেরই হায়াত পাবেন এমনই, কে কখন ইন্তেকাল করবেন কেউ তো জানে না, কিন্তু গড়পত্তা হিসেব করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতেরা আপনার ষাট থেকে সত্তর বছর হায়াত পাবেন বেশি। তো আমার হায়াত অর্ধেকের বেশি হয়েই গিয়েছে, মানে এই হায়াতের কথা বলছি, কিন্তু কখন মৃত্যুবরণ করবো সেটা তো আমরা জানি না। কিন্তু ভাই হকের পথে থাকতে হবে, হকের পথে চেষ্টা করছি থাকার জন্য এবং আমল আখলাক চরিত্র নিজেকে নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করছি, যদিও বা ফিতনা ফেসাদ দুনিয়ায় অগণিত, চেষ্টা করছি নিজেকে সংরক্ষণ করা এবং পরস্পর আপনাদেরকেও। তো কেউ অপবাদ আরোপ করবেন না, আমি শুধু উপস্থাপন করতে চাইলাম যে এই বিষয়টা, যে তাদের উপরে কোনো জুলুম অত্যাচার আসবে কিনা। আসলে এখন আপনাদের উপরে আসছে কিনা, এর আগে এসেছে কিনা সেই বিষয়ে আমার তত জ্ঞান নাই জ্ঞান নাই। তবে আগামীতে আগামীতে ইনশাআল্লাহ তাআলা যদি ইসলামিক শাসনতন্ত্র আসে তাহলে কেমনটা হতে পারে আর কি, এ বিষয়ে আপনাদের একটু ধারণা দিলাম। কারণ যদি আমি নিজে নিজে আমি কিছু বলতে পারি না, আমি কে, আমি কে, আমি আমার গায়ে কেমন শক্তি, আমি কেমন স্ট্রং, আমি নিজে কিছুই বলতে পারবো না। যদি পাশের লোক যদি বলে যে ছেলেটি স্ট্রং এবং শক্তিশালী, কাজের দিক থেকে অনেক তীক্ষ্ণ এবং ব্রেন ভালো, তাহলে গ্রহণযোগ্য হয়। নিজে নিজে কিছুই বলা যায় না। তো আমাদের হাতে কিছু নেই। ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো সময় সুযোগ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সুযোগ করেন, কারোর উপরে জুলুম করা হবে না, কোনো ব্যক্তির উপরে জুলুম করা হবে না, কোনো ব্যক্তির উপরে জুলুম করা হবে না ইনশাআল্লাহ তাআলা, কোনো ব্যক্তির উপরে জুলুম করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছেন সেভাবেই হবে ইনশাআল্লাহ তাআলা। আর ইনশাআল্লাহ তাআলা অন্য ভিডিওতে দেখা হবে আপনার সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যদি এর ভিতরে কোনো স্লিপ, অন্য মানে মানে একটু স্লিপ হয়ে যদি কথা হয়ে থাকে, যদি আপনাদের কষ্টদায়ক মনে হয়, অবশ্যই আমার ভুল ক্ষমা করবেন, কারণ আমি আপনাদেরকে সঠিকটা বলার চেষ্টা করলাম সর্বোচ্চ। এবং এতে আরও বিস্তারিত বিষয় রয়েছে, তবে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ইনশাআল্লাহ অন্য সময় যদি সুযোগ হয় ইনশাআল্লাহ কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।